প্রচারে ঝড় তুললেন যাদবপুর কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের তারকা প্রার্থী সায়নী ঘোষ। আমরা যে জায়গায় দাঁড়িয়েছি এটা বারুইপুর বিধানসভার অন্তর্গত কল্যাণপুর গ্রাম পঞ্চায়েতের অনুভূতি পার্ক, যেটা এই গঙ্গার পাড় ধরে এই পার্কটিকে তৈরি করা হয়েছে এবং এখানেই এসে কিন্তু তিনি চা চক্রে মিলিত হয়েছিলেন। স্থানীয় মানুষের সঙ্গে, কচিকাঁচাদের সঙ্গে যেমন দোলনায় তিনি হাত দিলেন, আবার তাদেরকে লজেন্স, চকলেট এগুলোও দিলেন, স্থানীয় মহিলাদের সঙ্গে কথা বললেন। এর পাশাপাশি সায়নী ঘোষ যেটি করলেন চা খেতে খেতে, এবং তার আগে স্থানীয় রবীন্দ্র ভবনে একটি বৈঠক ডেকেছিলেন, যেখানে কিন্তু এই প্রথম তিনি ছাত্র যুবদের অর্থাৎ যুব এবং ছাত্রদের নিয়ে একটি আভ্যন্তরীণ বৈঠক করেন বারুইপুর রবীন্দ্র ভবনে। তারপর চা চক্রে এখানে আসেন এবং স্থানীয় মানুষ, বিশেষ করে মহিলাদের সঙ্গে কথা বলেন। তার সঙ্গে ছিলেন বিধানসভার অধ্যক্ষ তথা বারুইপুর পশ্চিমের বিধায়ক বিমান বন্দ্যোপাধ্যায় সহ স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
দারুণ অনুভূতি। অনুভূতি পার্কে এসে আমার অনুভূতি খুব ভালো এবং খুব অনুভবী একজন বিধায়ক, তার পক্ষ থেকে এটা করা, তার টিম সবাই যেরকম রয়েছে, বাচ্চারা আনন্দ করছে, খুব ভালো লাগছে। ওনারা নিজেরা কথা বললে তো কেউ ওনাদের ভিডিও টিডিও দেখে না, আমার নামটা মুখে আনলে একটু দেখে। ভালো, I wish them all the best. যত খারাপ কথা বলবেন বাংলার মানুষ তথা যাদবপুরের মানুষের ভালোবাসা আরো উপচে উপচে পড়বে আমার উপর।
চাঁদি ফাটা রোদ উপেক্ষা করে সায়নী ঘোষ, এনার্জিটা কোথা থেকে আসছে?
এনার্জি একটাই, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, আমাদের রক্তে রক্তে। মমতা দি এই বয়সে কি করছে, অভিষেক দা একটা দিন অফ নিচ্ছে না, নিজের কনস্টিটিউয়েন্সি বাদ দিয়ে সবার কনস্টিটিউয়েন্সিতে প্রোগ্রাম করছে। চোখের সামনে লিডাররা যদি এরকম এনার্জেটিক আর প্যাশনেট হয়, আমরা কর্মী হিসেবে আমাদের দায়বদ্ধতা যে আমরাও মাঠে থাকি। কালীপটকা ফাটিয়ে দেখুন। আর শুভেন্দু অধিকারীর এই তারিখ পর তারিখ, তারিখ পর তারিখ, আমরা এর আগেও অনেক দেখেছি। আর উনি যেটাকে বোমা মনে করছেন, সত্যি হয়তো সেটা আমি জানি না সেটা কি আসলে, সেটা ফানুসও হতে পারে বা সেটা একটা বেলুনও হতে পারে, যেটা হাওয়াও বেরিয়ে যেতে পারে। দেখা যাক। তৃণমূল কংগ্রেস এইসব থ্রেটে ভয় পায় না। আমরা তৈরি, আমরা মানুষের জন্য কাজ করি, আমরা লড়াই করি।
অমিত মালব্য যথারীতি 2021-এর বিধানসভা নির্বাচনের মতো 2024-এও যথারীতি ফেক ভিডিও, মুখ্যমন্ত্রী ফেক ভিডিও করছেন, যার জন্য এফআইআরও হয়েছে। অমিত মালব্যকে নিয়ে কি বলবেন?
অমিত মালব্য তো কোনো নেতা নয়, উনি একজন ক্লার্ক, উনি একজন IT সেলের ক্লার্ক এবং উনি টাকাই পান এই কাজটা করার জন্য। নিজের কাজটা নিষ্ঠা ভরে করছেন, খুব ভালো কথা, কিন্তু এইসব করে ভোটে জেতা যায় না। থাকতেই পারে।
আরেকটি বিষয় হলো যে এই গরমে সাপ বেরিয়েছে, বালুরঘাটে জাত গোখরো বেরিয়েছে আর তমলুকে বিষধর চন্দ্রবড়া বেরিয়েছে। এই সাপেদের কিভাবে আপনারা কার্বলিক অ্যাসিড ফ্যাসিড কি ইউজ করবেন?
আমরা এমনিতে ভক্তি করি, কিন্তু ওই যে সাপুড়ে যে বললাম যে সাপুড়েরাও রেডি আছে, আর মা বোনেদের কাছে ঝাঁটা থাকে, কার্বলিক অ্যাসিড থাকে, অনেক রকমের চুনকাম টুনকাম থাকে। মা বোনেরা জানে কিভাবে সাপেদের টেক কেয়ার করতে হয়, আমাদের কিছু বলতে হবে না।
শেষ পলিটিক্যাল প্রশ্ন, মিমি চক্রবর্তী তিনি ফলাও করে লিখেছিলেন যে এমপি ল্যাডের সব টাকাই তিনি খরচা করেছেন, তিনি খতিয়ান দেখিয়েছিলেন। তারপরেও আমরা দেখতে পাচ্ছি আপনি কোথাও গেলে আপনাকে মানুষ বিভিন্ন অভিযোগের কথা জানাচ্ছে, অভিভাবককেই অভিযোগের কথা জানাবে। আপনার কি বার্তা থাকবে তাদের জন্য?
মিমি যতটা সম্ভব করেছে, যেই কাজ বাকি আছে সেগুলো আমরা করবো। একদিনে তো সব কাজ হয় না। আর খুব বেশি যে বিক্ষোভ হচ্ছে তাও না, বা মানুষ খুব বেশি কিছু বলছে তাও না। গরম কাল পড়েছে, জলের একটা সমস্যা, এটা তো শুধু পশ্চিমবঙ্গ নয়, ব্যাঙ্গালোরে গিয়ে দেখুন এখন মানে জল নেই বললে চলে আর কি, ওয়াটার লেভেলগুলো নিচে পড়ে যায়, মা বোনেদের একটু কষ্ট হচ্ছে। তবে এটা মিমি চক্রবর্তী বা সায়নী ঘোষের বিষয় না, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে 2024-এর মধ্যে পরিশ্রুত পানীয় জল সবার বাড়িতে।
3-3 উত্তরবঙ্গে বিজয় মিছিল বেরিয়ে গেছে তৃণমূলের, 3-3
খেলা হয়ে গেছে উত্তরবঙ্গে, খেলা হয়ে গেছে, যাদবপুরে খেলা হয়ে গেছে অলরেডি, কিন্তু মানুষের আশীর্বাদ থাকবে সঙ্গে, এটাই আশাবাদ।
একেবারে সায়নী ঘোষ, যাদবপুরের তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ, তিনি কিন্তু জানালেন উত্তরবঙ্গে খেলা হয়ে গেছে, যাদবপুরেও খেলা হবে, যাদবপুরের খেলা একটু বাকি। এই অনুভূতি পার্ক থেকেই তিনি তার অনুভূতির কথা জানিয়ে গেলেন, অর্থাৎ সায়নী ঘোষ তৃণমূল কংগ্রেস প্রার্থী যাদবপুরের। চাঁদি ফাটা রোদ আর প্রবল দাবদাহের মাঝেও তিনি কিন্তু একদমই অক্লান্ত পরিশ্রম করে চলেছেন এবং এলাকা ধরে ধরে প্রতিদিনই ভোট প্রচার করছেন। এই অনুভূতি পার্ক থেকে সায়নী ঘোষ তিনি বেরিয়ে গেলেন, বারুইপুরের আরও কিছু অঞ্চলে তিনি প্রচার করবেন। ক্যামেরায় সুদীপ্তর সঙ্গে সোমনাথ, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এই মুহূর্তে বাংলা সবচেয়ে জনপ্রিয় নিউজ পোর্টাল Biswa Bangla Sangbad.